ফরিদপুরের নগরকান্দায় অবৈধভাবে এলপিজি সিলিন্ডার রিফিল করার অপরাধে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে একটি ফিলিং স্টেশনকে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। বিস্তারিত থাকছে এস এম সাহানের প্রতিবেদনে। রোববার সকালে নগরকান্দা উপজেলা ইউএনও এর নেতৃত্বে যৌথ বাহিনী এই অভিযান চালায়। এ সময় জালাল পীরের মালিকানাধীন তোফাজউদ্দিন ফিলিং স্টেশনে অবৈধভাবে এলপিজি সিলিন্ডার রিফিল করা হচ্ছে বলে অভিযোগ ওঠে। অভিযান চালিয়ে ফিলিং স্টেশনের কার্যক্রম খতিয়ে দেখে ভ্রাম্যমাণ আদালত। পরে আইন অমান্য করে বিপজ্জনকভাবে সিলিন্ডার রিফিল করার অপরাধে ফিলিং স্টেশনের মালিককে 2 লক্ষ টাকা জরিমানা করা হয়। স্থানীয়দের অভিযোগ, জালাল মীরের মালিকানাধীন এই ফিলিং স্টেশনে দীর্ঘদিন ধরে অবৈধভাবে গাড়ির জন্য নির্ধারিত এলপিজি গ্যাস ব্যবহার করে সিলিন্ডার রিফিল করা হচ্ছিল। এতে যেমন সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছিল, তেমনি বাড়ছিল দুর্ঘটনার ঝুঁকি। অবৈধভাবে এলপিজি সিলিন্ডার রিফিল করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সময় ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। এই ধরনের কার্যক্রমের বিরুদ্ধে প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এলপিজি বলতে আমি তো গ্যাসে তেলে ডিউটি করি, গ্যাসে আমি ডিউটি করি না। গ্যাসে যারা ডিউটি করে, স্যার আসার পরে তারা চলে গেছে পলায়। কিন্তু আমি মাসে 15 দিন ডিউটি করি তেলে। ওই সপ্তাহে কিংবা 8 দিন 10 দিন পর একদিন হঠাৎ দেখা যায় যে অল্প কয়েকটা বসুন্ধরা এই সে গ্যাস ভরা দেখা যায়। এই তাছাড়া আর কোনো কিছু দেখতে পাই না। মাঝে হঠাৎ হঠাৎ, তাছাড়া রেগুলারও হয় না, মানে এমন আমি দেখতে পাই। আর আমার ডিউটি তেলে, তেলে বসুন্ধরা এটা একটু ভরে, তাছাড়া আমি আর কিছু।
ময়জুদ্দিন ফিলিং স্টেশন যে অবৈধভাবে গ্যাস সিলিন্ডারগুলো ফিল করতেছিল, যেটা আমাদের সবার জন্য ঝুঁকিপূর্ণ, সেই হিসাবে আমলে নিয়ে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 42 ধারা এবং বিস্ফোরক আইন 1884 এর 7-এর 1 ধারা অনুযায়ী আমরা এই ফিলিং স্টেশনকে 2 লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করেছি, ভবিষ্যতে এরকম কর্মকাণ্ডে তারা লিপ্ত হবে না। এবং যদি এরকম, এবং আমরা বিস্ফোরক অধিদপ্তর এই বিষয়টা অবগত করেছি, সেখানে তারা এই বিষয়টা আমলে নিয়েছে এবং তারা নিয়মিত নজরদারিতে রাখবে। এবং আপনাদের নজরে আসা মাত্র বা আমাদের নজরে আসা মাত্র আমরা সবাই সতর্ক থাকলে এইগুলো অবৈধ কাজ। এবং এর মালিক আবার যে বলছেন যে আমরা এটা অবগত না, কর্মচারী হয়তো না জেনে করেছে বা দুষ্ট চক্রের সাথে লিপ্ত ইয়ে হয়ে করতে পারে। যাই হোক, এটা আমার প্রাথমিক একটা সত্যতা পাওয়ার পরেই প্রথম ক্ষেত্রে আমরা এটা তাদের সতর্ক করছি 2 লক্ষ টাকা জরিমানা করে। ভবিষ্যতে এটা করলে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা বন্ধ করার জন্য প্রয়োজনীয়তা গ্রহণ করব। ধন্যবাদ আপনাকে।